বাপ রে বাপ, এত মাটির জিনিসপত্র দিয়ে কি হবে? তো দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ করো না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। এটা হচ্ছে দশকর্মার দোকান। সবাই কম বেশি জানো দশকর্মার দোকানে মাটির জিনিসপত্র থাকে আর পুজোর দ্রব্যাদি থাকে। আর ভিতর দিকে একটা দেখো প্যাঁচার মূর্তি ছিল, তো মূর্তিটার গায়ে একটা ছিদ্র করা ছিল। এটা হচ্ছে একটা ঘট। তো ঘরটা দেখে আমার এত পছন্দ হয়েছে, ওই লোকটাকে বললাম দামটা একটু কম নাও, আমি ঘরটা নিয়ে যাই। উনি একেবারে দেড়শো টাকা নিচে দেবেই না, তো বাদ দাও, ছাড়ো। Hello friends, good morning, welcome back to my channel Shibani blogs. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আজ রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো সকাল সকাল চলে গেছি বাজারে। বাজারে গিয়ে কি কি কিনে আনলাম, কেনাকাটা করলাম, তোমাদেরকে দেখাই চলো। আজ ছিল রথযাত্রা আর আমার বাড়িতে ছিল একটা শুভ কাজ, তার কারণে বাড়িতে আঁশ চলবে না, নিরামিষ খাবে সবাই। তার জন্য এনেছি এদিকে পনির, এদিকে ফুলের মালা, এদিকে মিষ্টি দই, আর এই গামলার মধ্যে ছিল কিছু কই মাছ জ্যান্ত। তোমরা এবার বলবে এবার কেমন পাগল, এইমাত্রই বলল নিরামিষ, আবার দেখাচ্ছে মাছের গামলা। না গো, এটা পুজোর মাছ। ও ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবাইকে তো বলতেই ভুলে গেছি, আজ আমার বাড়িতে গৃহপ্রবেশ, তো তোমাদের সবার নিমন্ত্রণ রইল। বাজার থেকে এসে সকাল সকাল চানের কাজটা সেরে ফেললাম। তারপরে ওদিকে দেখি কাকি গোছানো রেডি করে দিয়েছে আর ঠাকুরমশাইও ঢুকে পড়েছে। ঠাকুরমশাই এসে বলছে অর্ধেক কাজ তো গোছানোই হয়ে গেছে। আমি এবার বলে উঠলাম, হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, অর্ধেক কাজ আমি আর কাকি মিলে সেরে ফেলেছি, এবার আপনার পালা। তো সবাই যেন আজ ছিল রথযাত্রা, তো রথের রশি টানবো না এমনটা কি হয়? আর প্রথম রথের রশিটা টানলো আমার ভাই, তারপরে রথের রশিটা টানলো আমার দিদা, এবার আমার পালা। তো সবাই বলো জয় জগন্নাথের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়। তারপর ঠাকুরমশাই তো কাজ শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকেই। আর এদিকে ফল রেডি করে রেখেছি, পূর্ণপাত্র রেডি করে রেখেছি, আর যেহেতু নারায়ণ পুজো হবে তার জন্য সিন্নিও রেডি করে রেখেছি। আর এই কাজটা তো ঠাকুরমশাইয়ের। দরজার দুই পাশে কলা গাছ পুঁতে রেখেছি আর এক গোল্লা করে কাঁচা মাটি। কাঁচা মাটির উপর ধান, ফুল, দ্রব্য আর রং। এবার সমস্ত উপকরণ দিয়ে জল ভরা ঘরটা বসিয়ে দিল। তার উপর দিল একটা শিশালা ডাব। এবার ডাবের উপর লাল চেলি আর চাঁদমালা দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলল। বাব্বা, ব্রাহ্মণের গায়ে কি জোর দেখো, ডাব কাটছে বটি দিয়ে। যে ডাবটা কাটছে ডাবটা আর ডাব ছিল না, ঝুনো নারকেল হয়ে গেছে, তাই ওটাতে আর জল ছিল না, জল একদম শুকিয়ে গেছে। তো ছাড়ো, ওই ডাবটা ফেলে দিয়ে আবার একটা নতুন ডাব দিল।
তারপর ঠাকুরমশাই বলল এবার চরু রান্না করতে হবে। তো আমি মাথায় ঘোমটা দিয়ে এক হাঁড়ি দুধ দিয়ে বসিয়ে দিলাম চরু রান্না করতে। এটা হচ্ছে নিয়ম কাজ যে তিনবার দুধ উতলাবে আর তোমার সংসারের আয় উন্নতি বৃদ্ধি পাবে, তার এক লক্ষণ এটা। আর আমার হাঁড়ি থেকে দুধটা সুন্দরভাবে গড়িয়ে একদম বসমাতাকে ছুঁয়ে গেল। এমনভাবে দুধ উতলাচ্ছে যেন থামছেই না, পড়াই বন্ধ হচ্ছে না। পাশ থেকে ঠাকুরমশাই বলছে, ওকে যতক্ষণ পড়ার পড়তে দাও, ও নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। আর আমিও আমার মতো জাল দিতে থাকলাম। নিয়ম কাজ তো করলাম, এবার এর মধ্যে দিতে হবে গোবিন্দভোগ চাল, কারণ এটা একদম পায়েসের আকার ধারণ করবে। এটা হচ্ছে আসল ব্রহ্মাদেবের প্রসাদ। এটাতেও আবার নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যে এই প্রসাদটা প্রথম বাড়ির ছেলেরা খাবে। আর খাওয়ার নিয়মটা হচ্ছে যে গোমাতা যেভাবে জিভ দিয়ে চেটে খায় সেভাবে ঠিক পেছন দিকে দুটো হাত রেখে জিভ দিয়ে চেটে প্রসাদটা ভক্ষণ করবে। ওই কাজটা তো সম্পূর্ণ হলো। এবার আসলাম আসল কাজে, যজ্ঞের কাজ। আর যজ্ঞের জন্য ঠাকুরমশাই রেডি করে নিয়েছে সব কিছু। আর যজ্ঞের জন্য বেলকাঠ, পাটকাঠি, ঘি, মধু, আর যজ্ঞের জন্য আঠাশটা বেলপাতা, আঠাশটা জগডুমুরের পাতা, নারিকেল, কলা, এগুলো সমস্ত কিছু রেডি করে রেখেছি যজ্ঞের জন্য। এবার যজ্ঞের আগুনটা ধরিয়ে দিল। পরপর এক একে দিচ্ছে ঘি, বেলকাঠ, জগডুমুর পাতা আর বিল্লপত্র। আমাদের গৃহপ্রবেশে যত কিছু নিয়মকার্য দেখালাম, কার কার মধ্যে আছে একটু কমেন্ট করে বলো। আর যজ্ঞের মধ্যে যে কলা আর নারকেলটা দিয়েছিল সুন্দরভাবে ফেটে গেছিল, ফাটাটা হচ্ছে শুভ লক্ষণ। যজ্ঞটা কমপ্লিট হওয়ার পর ঠাকুরমশাই বলল, তোমাদের পুজোটা এত সুন্দরভাবে হয়েছে, কোনো বাধা পড়েনি। যজ্ঞের কাজ তো কমপ্লিট হলো। এবার যজ্ঞের আগুনকে নেভানোর জন্য দই, দুধ আর ডাবের জল এই সমস্ত উপকরণ দিয়ে যজ্ঞের আগুন আস্তে আস্তে নিভিয়ে দিল। রথযাত্রায় গৃহপ্রবেশ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। রাধে রাধে।